আজকে আমার ছেলের বউকে আংটি পরিয়ে এসেছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তবে আগামী মাসের পনেরো তারিখ বিয়ে। আল্লাহর রহমতে আমার দুই ছেলে, আমার দুই ছেলেই আমার কলিজার টুকরো এবং আমার যথেষ্ট বাধ্য সন্তান। আমিও তাদের আমার কোনো কড়া নির্দেশনা চাপিয়ে দেই না, বন্ধুত্বপূর্ণ আচরণ করি তাদের সাথে। আমার বড় ছেলে কাতার প্রবাসী, সে দেশে এসেছে ছয় মাসের ছুটি নিয়ে, এর মধ্যে পনেরো দিন অতিবাহিত হয়ে গিয়েছে। আমি নাহিদা সরকার, পেশায় একজন কলেজ শিক্ষিকা। আমি আমার কলেজের ছাত্রছাত্রীদের পরীক্ষার খাতা কাটছি আর বড় ছেলে আমার পাশে শুয়ে শুয়ে মোবাইলে গেম খেলছে। এমন সময় আমার ছেলের ফোনে কল এসেছে, আমার ছোট ছেলে আবিদ অ্যাক্সিডেন্ট করেছে। কথাটা শুনে আমি কান্না জুড়িয়ে দিলাম। আমার ছেলেটা কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে? মাত্র ক্লাস নাইনে পড়ে, বাসা থেকে কোচিংয়ে গিয়েছে, এই দুর্ঘটনা কিভাবে ঘটলো? আমি বরকা পরে বড় ছেলের সাথে বের হলাম। আমার প্রবাসী স্বামীকে তখনও কিছু জানাইনি। আমার ছেলের বন্ধু সহ পথচারীরা মিলে একটা হাসপাতালে এনেছে। সেখানে ভালো চিকিৎসা নেই বলে আমি আর আমার বড় ছেলে মিলে পঙ্গু হাসপাতালে নিয়ে গেলাম আবিদকে, কারণ আমার ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। সে কোচিং থেকে আসার সময় বড় রাস্তা পার হওয়ার পর একটা বাইক এসে আহত করে যায়। আমার ছেলে বাম পায়ে খুব আঘাত পেয়েছে এবং পায়ের আঙ্গুল হতে নিয়ে হাতের দিকটা ভেঙে গিয়েছে। আমি বসে বসে কাঁদছি আর আল্লাহকে ডাকছি। আমার বড় ছেলে আমাকে সান্ত্বনা দিচ্ছে, আম্মা আপনি কাঁদবেন না, কিছু হবে না, আল্লাহ ভরসা। হাসপাতালে ভর্তি করানো হলো, কারণ অবস্থা বেশি ভালো না এবং যথেষ্ট চিকিৎসা দিচ্ছে ডাক্তাররা। আমি আমার প্রবাসী স্বামীকে কল দিয়ে সব জানালাম। তিনি আমাকে সান্ত্বনা দিলেন আর তিনি খুব করে চেয়েছিলেন দেশে আসতে, কিন্তু পসিবল হচ্ছিল না, কারণ আমার বড় ছেলে এখন দেশে। উনিও যদি চলে আসেন তাহলে দোকান সামলাবে কে? আমার স্বামী আর বড় ছেলে একসাথে থাকেন কাতারে। আমার স্বামীর সুপার শপ রয়েছে। আমার বড় ছেলের বয়স যখন বিশ বছর তখন রাজনৈতিক একটা মামলা খেয়ে কাতারে পাড়ি জমায় বাবার কাছে। সে থেকে বাবা ছেলে একসাথে ব্যবসা করে। এতে অবশ্য আমার স্বামীর অনেক সুবিধা এবং ব্যবসাতে সাহায্যও হয়েছে। দীর্ঘ ছয় বছর পর আমার বড় ছেলে দেশে এসেছেন আর আসার পরই আমি বিয়ে করিয়ে দিচ্ছি, কারণ আমার শাশুড়ি হতে ভীষণ ইচ্ছে হচ্ছে। বয়স তো আর কম হচ্ছে না আমার। ছোট ছেলে হাসপাতালে ভর্তি, আজ পনেরোতম দিন। আমি কলেজ থেকে ছুটি নিয়েছি, কিছুটা ভালো আমার ছেলের অবস্থা। আর দুই দিন রেখে রিলিজ দিয়ে দিবে আমার ছেলেকে। আমার চোখে বিন্দুমাত্র ঘুম নেই, কারণ এরাই আমার দুনিয়া। আর আমার স্বামী কাতার থেকে ঘন্টায় ঘন্টায় ভিডিও কল দিচ্ছে আর খবরাখবর নিচ্ছে, আমার খুব টেক কেয়ারও করছে। আমার আবিদ অ্যাক্সিডেন্ট হওয়াতে প্রতিদিনই আমার নতুন বিয়াই হতে যাচ্ছে, তারা এসে খবরাখবর নিচ্ছে। আজও এসেছে, আজ দুপুরের ভাত নিয়ে এসেছে আমার জন্য। প্রায় প্রতিদিনই এটা সেটা তারা নিয়ে আসেন আমাদের জন্য। বিকেলের দিকে তারা চলে যাওয়ার সময় আমি তাদের হাসপাতালের গেট পর্যন্ত এগিয়ে দিতে যাই। আসলে আমার একটু হাঁটতেও ইচ্ছে হচ্ছিল আর ছেলেও ঘুমাচ্ছিল, তাই আমি তাদের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে ফিরে আসছিলাম। এমন সময় হাসপাতালের রিসিপশনের দিকে চোখ গেল। আমি থমকে দাঁড়ালাম। একটা লোক বসে আছে, তার একটা পা নেই। মুহূর্তেই বুকের মধ্যে কেমন করে উঠল। তিনি আর কেউ নয়, আমার প্রথম ভালোবাসা, আমার প্রথম স্বামী সুমন। সেও আমার দিকে তাকালো। আমার পরনে সালোয়ার কামিজ আর মাথায় ওড়না দেওয়া।
আমি কাছে গেলাম এবং তার পাশের চেয়ারটিতে বসলাম। জিজ্ঞেস করেছি, কেমন আছো তুমি? তখন সুমন বলল, ভালো আছি নাহিদা। আমার হাতটা স্পর্শ করে সে বলল, নাহিদা তুমি আজ এত বছর পর তুমি? তার শরীর কাঁপছে, সাথে আমারও। তোমার এই অবস্থা।